মাঝে মাঝে মনে হয় সূর্য আর কতটাই বা গরম হবে। সবচাইতে গরম তো মাছের বাজার। মনে হয় জল থেকে যেন ইলিশ না, এক টুকরো সোনা তুলে এনেছে। তাও আবার যেন তেন সোনা নয়, একেবারে ফুটন্ত সোনা, হাত দিলেই ছ্যাঁকা লাগে। বাবা গো! এদিকে দিদিরা দুপুরবেলা চলে আসবে, আর এখনো আমি বাজার শেষ করতে পারিনি। উফ, কিপটেমি করে জামাইবাবু বড় বাঁচা বেঁচে গেছেন। বাহ, বেশ সুন্দর নাশপাতি দেখছি তো। কত করে কেজি?
নাশপাতি কিনবে? 350 টাকা করে কেজি।
350? ও বাবা গো! বলছি নাশপাতি কি মানে গাছেই ধরে নাকি দৈত্যের বাগান থেকে প্রাণ হাতে করে পেরে নিয়ে আসতে হয়? হ্যাঁ, মাছের বদলে যে ফল খাবো তারও উপায় নেই।
নাশপাতি যদি নিতে না চাও তাহলে বেদানা নাও, সস্তা পড়বে।
সস্তা পড়বে? তা বেদানা কত করে কেজি?
মাত্র 250 টাকা।
এখন দেখছি বেদানা খেতে হলে অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকা ছাড়া আর কোনো গতি নেই। যদি আত্মীয় স্বজনরা বেদানা কিনে যদি দেখতে আসে, থাক, আমার আর নাশপাতি বা বেদানা কিনে কাজ নেই, তুমি আমাকে ওই কমলাই দাও।
কমলা কিন্তু পার পিস 20 টাকা, এক পয়সা কম হবে না।
20 টাকা? আচ্ছা, আমি যদি আমি ওই কমলা খেয়ে কমলার খোসা তোমার কাছে বিক্রি করি, তুমি কি আমাকে প্রত্যেক খোসার জন্য 10 টাকা করে দেবে? না মানে এত দাম কিনা, তাই ভাবছিলাম খোসা বিক্রি করে যদি একটু বড় লোক হতে পারি।
দেখো, নিতে হলে নাও, নতুবা জায়গা ছাড়ো, আমার আরো কাস্টমার রয়েছে।
তোমার ফল থেকে দামের যে তেজস্ক্রিয়তা বেরোচ্ছে, তাতে কেউ কি আর তোমার দোকানের সামনে ঘেঁষতে পারবে? দেখো না, তোমার দাম শুনেই আমার কিরকম ওই হাতে ফোসকা পড়ে গেল।
আরে এ তো আচ্ছা জ্বালাতন, তুমি কিনবে নাকি কিনবে না? হ্যাঁ,
এসেই যখন পড়েছি তখন না কিনে কি আর যেতে পারি? দাও তোমার কমলা সুন্দরী।
এই নাও মা, তোমার বাজার।
কি রে, তোর আসতে এত দেরি হলো?
আরও আগে চলে আসতে পারতাম, কিন্তু প্রচুর জন্য নাশপাতির দরদাম করছিলাম, তাতে একটু দেরি হয়ে গেল।
ও মা, তা তুইও কি তোর জামাইবাবুর মতন হলি নাকি রে? দরদাম করে অর্ধেক দামে কিনে আনছিস?
আমি শত চেষ্টা করেও জামাইবাবুর মতো হতে পারবো না গো। জামাইবাবু তো খরচের ভয়ে বাজারে পাই রাখেন না। এদিকে তোমার মাছের বাজারে গিয়ে মনে হলো এর চাইতে জয় মা বলে গঙ্গায় ঝাঁপ দিলে অন্তত দু পাঁচটা ইলিশ ওই জামার ফাঁকে ফোঁকে ঢুকে যেত। বাজার তো নয়, যেন একেবারে ওই রণক্ষেত্র।
মামার বাড়ি।
উহুম, এইটা মামার বাড়ি না, এরপর আমরা যেখানে যাব সেইটা মামার বাড়ি।
ও কি আর এত কিছু বোঝে? ও যেহেতু এখানে ট্রেন থেকে নেমেছে, তাই এটাই ওর মামার বাড়ি।
বেশ, তাহলে তোমরা দুইজন এইখানেই থাকো আর এটাকেই শ্বশুর বাড়ি বলে ধরে নাও। আমি না হয় আমার নিজের বাড়িতেই চলে যাচ্ছি। এমনিতেও তোমরা দুজন না গেলে আমার মায়ের অনেক খরচ কমে যাবে।
বারে, 140 টাকা টিকিটের ভাড়া দিয়ে শ্বশুরবাড়ির জামাই আদর খেতে এলাম, আর তুমি কি না আমাদেরকে স্টেশনে বসিয়ে রাখতে চাইছো?
কথায় কথায় তোমার এই টাকার হিসেব করার স্বভাবটা আর গেল না, অসহ্য। এখন চলো তো, দুপুর প্রায় হতে চলল, আর কিছুক্ষণ পরে তো রিকশাও পাওয়া যাবে না। এখনই গিয়ে রিকশায় চড়তে হবে।
মামা, মামা।
ওই বোধহয় দিদিরা এসেছে গো।
সে কি কথা রে, এখন তো দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, আর এখন এলো। এখন এসে ওরা খাবে কি? সব খাবার তো জুড়িয়ে গেছে বোধহয়।
আচ্ছা আচ্ছা, সে পরে দেখা যাবে, এখন চলো তো।
কেমন আছেন মা?
এই তো বাবা, ভালোই আছি। তা তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ, আমরাও ভালো আছি।
জামাইবাবু, আপনাদের তো দুপুরের আগে এখানে পৌঁছানোর কথা ছিল, তাহলে তো দেরি হলো কেন? পথে কোনো অঘটন ঘটেনি তো?
আর অঘটন, তোর জামাইবাবু থাকতে আর অঘটনের দরকারটা কি বল?
কেন, কি হয়েছে?
আরে হে, ও কিছু না।
কিছু না মানে? আরে তুমি তো পারলে পুরোটা পথই হাঁটিয়ে নিয়ে আসতে। পথে যে গাড়ি পেয়ে গেলাম এটাই তো ভাগ্য।
ওরে বাবা, কেন রিক্সা পাননি?
আরে তোমার দিদির যেমন কথা, আমরা কি আর ছোট খোকা খুকি নাকি থুরথুরে বুড়ি যে আমাদেরকে রিক্সা করেই আসতে হবে? স্টেশন থেকে মাত্র ৮ মাইল রাস্তা, অনায়াসে হেঁটে পার হওয়া যায়।
৮ মাইল রাস্তা আপনি একা হেঁটে পার হয়ে যাবেন? ভাগ্যিস আপনি কখনো রকেটে চড়েননি, নতুবা রকেটের ঢিলেমি দেখে নিজেই চাঁদের পথে হাঁটতে শুরু করে দিতেন।
আরে হাঁটাহাঁটি করা তো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। প্রতিদিন ১০ মাইল করে হাঁটলে শরীর এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকে।
তা তুমি হাঁটতে চাইলে তুমি হাঁটো না বাপু, আমাদের মা ছেলেকে কেন তোমার সঙ্গে হাঁটাও?
সে কি রে, তা তোরা কি সত্যি সত্যি স্টেশন থেকে এতটা পথ হেঁটেই এসেছিস নাকি?
তাহলে আর দেখতে হতো না, তোমার জামাই সবার আগে মাথা ঘুরে রাস্তায় উল্টে পড়ে থাকতো। এতক্ষণ লেগে গিয়েছে খালি তোমার জামাইকে রিকশায় ওঠানোর জন্য রাজি করাতে, তাও আবার বলে কিনা বেশি ভাড়া চাইছে।
আচ্ছা আচ্ছা থাক, হয়েছে নে। তোরা এখন ভেতরে এসে বসে একটু জিরিয়ে নে, আমি ততক্ষণে তোদের খাবার গরম করে আনছি। অনেক পথ এসেছিস, আর বাইরে দাঁড়িয়ে থাকার দরকার নেই, আয় ভেতরে আয়। এই মুকুন্দ, তোর জামাইবাবু রসগোল্লার হাঁড়ি এনেছে রে, তা সেখান থেকে রসগোল্লা বের করে সবাইকে দে।
মুকুন্দ দাঁড়া, আমি
এ কি, রসগোল্লার হাঁড়িতে কি বাতাস ভরে বিক্রি করছে নাকি? রসগোল্লা কোথায়?
মানে আসলে
সত্যি করে বলতো দিদি, জামাইবাবু আবার কিপটেমি শুরু করেছে নাকি?
তোরা তো জানিসই ও সারা জীবনই এইরকম। রসগোল্লা তো সে কিনতেই চায়নি, আমি জোর করলাম বলে আধা হাঁড়ি কিনেছে, তাও দোকানদারের সঙ্গে হাঁড়ি নিয়ে 1 ঘন্টা ধরে তর্কাতর্কি করেছে। আরে সে তো পলিথিনে করে রসগোল্লা আনতে চেয়েছিল যাতে হাঁড়ির দাম না দেওয়া লাগে।
এ কেমন লোকের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিলাম।
পলিথিনে করে কে তার শ্বশুর বাড়িতে রসগোল্লা আনে? গতবার এত কাহিনী করে জামাইবাবুকে কিপটেমির ভূত তাড়ানোর চেষ্টা করলাম, তাও স্বভাব গেল না।
ওই যে কথায় আছে না, কয়লা যায় না ধুলে আর স্বভাব যায় না মোলে, তোর জামাইবাবুর হয়েছে সেই অবস্থা। মাঝখানে একটু তবুও ভালো হয়েছিল, আর এখন আবার এক্কেবারে যা তা। আমি তো এখন কথাই বলা ছেড়ে দিয়েছি। এই তো জানা কথা যে সে আমার কথা শুনবেই না।
না, জামাইবাবুর এই স্বভাব থাকলে গ্রামে আমাদের মান সম্মান নিয়ে টানাটানি পড়ে যাবে।
কি করবি এখন আর তুই? আরে গতবারের ঘটনা তো যখন তার শিক্ষা হলো না, তখন এবার কি আর হবে?
তারপরেও চেষ্টা করে দেখতে ক্ষতি কি? আচ্ছা মা, গতবারে কিছু ওই বুন্দিয়া রয়েছে না ঘরে?
হ্যাঁ রয়েছে, তা কি করবি?
জামাই আদর করব, বের করে দাও তো সেগুলো। এই নিন জামাইবাবু, আমাদের এখানকার বিখ্যাত খাঁটি মিষ্টি।
কি ব্যাপার মুকুন্দ, তোমাদের এখানে মিষ্টি এত ছোট ছোট করে বানানো হয় নাকি? হ্যাঁ, নাকি বুন্দিয়াকেই তুমি আমার কাছে মিষ্টি বলে চালিয়ে দিচ্ছ?
এ কি জামাইবাবু, আপনি আমাদের গ্রামের সবচেয়ে বিখ্যাত মিষ্টিকে অপমান করছেন? এটা কিন্তু গ্রামের কেউ মেনে নেবে না।
শ্যালক বাবাজি দেখছি আমাকে বুন্দিয়া আর মিষ্টির তফাৎ বোঝাচ্ছে। মুকুন্দ, তুমি কি আমাকে বুন্দিয়া আর মিষ্টি চেনাচ্ছ? তুমি কি ভেবেছো তোমার চালাকি আমি বুঝতে পারছি না?
একদমই না জামাইবাবু, আপনাকে আমি বুন্দি আর মিষ্টি চেনাবো কোন দুঃখে? কিন্তু এই মিষ্টি জন্মের একটা করুণ ইতিহাস আছে। এই ইতিহাস শুনলে আপনার মতো পাষাণ হৃদয় গলে যাবে।
তাই নাকি? তা কি ইতিহাস শুনি?
আসলে আমাদের গ্রামে একজন ময়রা ছিল। তার ছেলের বড় শখ ছিল মিষ্টি খাওয়ার, কিন্তু সে নিজেই তার ছেলের জন্য মিষ্টি বানিয়ে দিতে পারত না।
ময়রা মিষ্টি বানাতে পারতো না কেন? তার হাত দুটো কি কাটা ছিল নাকি? তাহলে সে ময়রা হলো কি করে?
সে আপনি কি বলছেন? হ্যাঁ, ময়রার হাত থাকবে না? অবশ্যই ছিল। একটা কেন, ওর তো চারটে হাত ছিল, মানে ওই দু হাতে চার হাতের মতো শক্তি ছিল আর কি। কিন্তু ব্যাপারটা হলো গিয়ে ওর গরু কম দুধ দিত, তাই সে বেশি মিষ্টি বানিয়ে রাখতে পারত না। তাই তার ছেলের জন্য মিষ্টি আলাদা করে রাখতে পারত না সে। এভাবে বড়ই মনে কষ্টে তার দিন কাটছিল। একদিন সে দেখল তার দোকান থেকে মিষ্টি কিনে ছেলেরা নিজেদের মধ্যেই ছোট ছোট টুকরো করে ভাগ করে খাচ্ছে। সেই থেকে তার মাথায় আইডিয়া এলো, সেও এরকম ছোট ছোট মিষ্টি বানিয়ে সবাইকে বিক্রি করে বেড়াবে, তাহলে সবাই সহজে নিজের প্রয়োজন মতো মিষ্টি কিনতে পারবে। সেই থেকে আমাদের গ্রামের ছুটকি ভীষণ জনপ্রিয়। আমি আপনার জন্য সেই ছুটকি এনে হাজির করেছি জামাইবাবু।
ঢপটা ভালোই দিয়েছ, হ্যাঁ, কিন্তু ওতে আমি পড়ছি না।
কৃপণতাই উদ্ভাবনের জননী জামাইবাবু। আসলে এই দুর্মূল্যের বাজারে একটুখানি কিপটামি না করলে চলা বড়ই কঠিন। একটা জিনিস ভেবে দেখুন তো জামাইবাবু, আমি বাজারে বড় চমচম কিনতে গেলাম। এখন কেনার সময় আমাকে একে তাকে বাক্সের দাম দিতে হবে। আবার যখন দোকানে মিষ্টি ওজন করতে যাব তখন বাক্স সহ ওজন করবে, যেটাতে মিষ্টির পরিমাণ আরও কমে যাবে। তাই তো এসব ছুটকির ব্যবস্থা, কোনো এক্সট্রা খরচই নেই। তা আপনি কি এই বুন্দি এতরি এই ছুটকি খাবেন না?
এই বুন্দিয়াই খেতে হবে, আর কিছু নেই? অন্তত আমি যে রসগোল্লাগুলো এনেছি,
আপনি কি কথা বলছেন জামাইবাবু? আমাদের বাড়িতে আমাদের অতিথিকে আমরা তাদেরই আনা মিষ্টি কি করে খেতে দেব? আপনি যদি আমাদের এই আপ্যায়ন গ্রহণ না করেন তাহলে কিন্তু মনে খুব কষ্ট পাবো, এই বলে দিলাম।
অন্তত পুজোর জন্য এক দুখানা চমচম কিংবা কালো জাম তো আনতে পারতে।
অনেক কিছুই আনা যেত, কিন্তু খরচ বাঁচাতে হতো এই যা। আপনি তো জানেনই জামাইবাবু, খরচ বাঁচানো আমাদের মধ্যে কতটা দরকার। আমার পুচো তো ছোট মানুষ, এই ছুটকি তো ওর মাপেই বানানো, ও ঠিকই এসব খেয়ে ফেলতে পারবে।
তোমরাও খরচ বাঁচাতে শুরু করেছো।
হ্যাঁ, আপনার কাছ থেকেই তো শেখা। ভালো করেছি কিনা বলুন। হুম,
ইয়ে হ্যাঁ হ্যাঁ, তাই ভালো, তাই ভালো। খরচ বাঁচানো তো আসলেই উচিত। তোমার ওই বুন্দিয়া না ছুটকি, সেইটাই দাও। কি ব্যাপার গীতা, রাত 10টা বেজে গেছে, এখনো তোমরা গল্প করছো? ঘুমোতে যাবে না?
আমাদের ঘুমোতে এখনো অনেক দেরি। তোমার যদি বেশি ঘুম পায় তাহলে ওই ঘরে গিয়ে ঘুমাও, বিছানা করাই আছে।
আজকে সারাদিন অনেক ধকল গেছে, তোমরা তাহলে বসে গল্প করো সারা রাত, আমি ঘুমোতে গেলাম।
তোরা যাই বলিস না কেন, ওকে অন্তত একটা রসগোল্লা দেওয়া উচিত ছিল।
আরে রসগোল্লা কি বলছিস, আমরা তো 2 কেজি গোলাপজাম কিনে ঘরে রেখে দিয়েছি তোদের জন্য, কিন্তু মুকুন্দই তো আমাকে দিতে মানা করলো।
আমি কি বলেছি যে জামাইবাবুকে এক ফোঁটাও মিষ্টি দেব না? সবই হবে, কিন্তু একটু ধীরে সুস্থে। গতবারের দাওয়াই যখন কাজে দিল না, তখন আরেকটু কড়া ওষুধ প্রয়োগ করতে হবে এই যা। শিক্ষার শেকড় তেতো হলেও ফল তো মিষ্টি হয়, তাই না?
তুই পারিসও বটে।
এই নাও বাবা, এটা হচ্ছে আমাদের পশ্চিম পাশের পুকুরের কিনারার ধারের পুঁটি মাছ। তোমরা খাবে বলে তোমাদের জন্য তুলে রেখেছিলাম।
ওকে আর পুঁটি মাছ খাওয়ার কথা বলো না মা। পুঁটি মাছ বলতে তোমার জামাই অজ্ঞান। বাজারে গেলে সে পুঁটি মাছ ছাড়া আর অন্য কোনো মাছই কেনে না।
ও মা, তাই নাকি? তাহলে তো ভালোই। এই নাও বাবা, পুঁটি মাছের চচ্চড়ি খাও, পরে আরো তরকারি আসছে।
শেষকালে শ্বশুর বাড়িতে এসেও কিনা পুঁটি মাছের চচ্চড়ি খেতে হবে। হ্যাঁ হ্যাঁ, খাবো না কেন, আপনার মেয়ে তো পুঁটি মাছ খেতেই চায় না, কিন্তু সে আর কি করে বুঝবে ছোট মাছে কত পুষ্টি থাকে।
এইবার আপনি এই পুঁটি মাছের তরকারিটা খেয়ে দেখুন তো জামাইবাবু।
আবার পুঁটি মাছ? একটু আগেই তো পুঁটি মাছ খেলাম।
আহা, আপনি তো খেয়েছেন কিনারার ধারের মাছ। এটা হচ্ছে আমাদের পুকুরের একেবারে মাঝখানে থাকা পুঁটি মাছের ঝোল। আসলে আমাদের পুকুরের এক এক ধারের মাছের এক এক রকম স্বাদ। তো আর আপনি তো পুঁটি মাছ খেতে বড়ই ভালোবাসেন, তাই আপনার জন্য আমরা পুকুরের চার জায়গা থেকে চার রকম পুঁটি মাছ তুলে এনেছি।
কি, চার রকম পুঁটি মাছ?
হ্যাঁ বাবা, তোমাকে কিন্তু এই চার রকমের পদই খেতে হবে। শ্বশুর বাড়িতে এসেছো, তুমি না খেলে আমি মনে বড় কষ্ট পাবো বাবা।
সেই 8 মাইল দূর থেকে শ্বশুর বাড়িতে এলাম এই জামাই আদরের জন্য। বাড়িতেও তো আমি পুঁটি মাছই কিনি, শ্বশুর বাড়িতে এসে যদি মাছ মাংস না খেতে পারলাম তাহলে আর কি বা হলো। দুপুরবেলা আয়েশ করে খেতে পর্যন্ত পারলাম না।
কি ব্যাপার জামাইবাবু, এখানে মনমরা হয়ে বসে আছেন কেন?
ও মুকুন্দ, তুমি না আসলে দুপুরে খাওয়া বেশি হয়ে গিয়েছিল তো, তাই এখন বসে বিশ্রাম নিচ্ছি।
খাবার এখনো দেখেছেন কি জামাইবাবু? এখন তো কেবল শুরু হলো সবে। কি বলছেন, খাওয়া বেশি হয়ে গিয়েছে? আপনি তো ভাতই খাননি। কি যে বলবো। এখন চলুন তো, মা আপনাদের জন্য রান্নাঘরে বিকেলের কিছু খাবার ব্যবস্থা করেছে, খেতে আসুন।
বিকেলবেলা আবার খাবার ব্যবস্থা করেছো? এবার কি খাওয়াবে? তরকারি ছাড়া লুচি নাকি আলু ছাড়া আলুর দম?
মা, আপনি মায়ের রান্নার খোঁটা দিচ্ছেন? এগুলো কিন্তু ভালো না। আপনাদের বিয়েতে কিন্তু আমার মায়ের রান্না খেয়েই সবাই প্রশংসায় পঞ্চমুখ হয়েছিল।
সে সময় তোমার মা তো আর পুঁটি মাছের ঝোল খাইয়ে সবাইকে ছেড়ে দেননি, পোলাও মাংস বিস্তর রান্না হয়েছিল। আহা আহা, এবারেও যদি সেইগুলো খেতে পারতাম। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
এ আবার কি?
কেন এত শশা আর গাজর কুচি?
তা এগুলো আবার আমাকে দিচ্ছ কেন?
সে কি, আপনি খাবেন না? এগুলো তো ভীষণ পুষ্টিকর খাবার, এর দামেও ভীষণ ওই মানে কি বলবো, একটু সস্তাও রয়েছে। এত অল্পেতে এত পুষ্টি কি আর হাতছাড়া করা যায় জামাইবাবু?
আমি বুঝতে পেরেছি তোমরা সবাই আমার পেছনে লেগেছো। বুন্দিয়াকে ইমোশনাল মিষ্টি বলে চালিয়ে দিচ্ছ, দুপুরবেলা খেতে গেলে পুঁটি মাছ দিচ্ছ, আর এখন শাকসবজি এনে আমার সামনে হাজির করছো। বলছি তোমরা পেয়েছোটা কি?
উমা, এসব তো তোমার কাছ থেকে এরা শিখেছে। তুমি তো কখনো বেশি পয়সা খরচ করে বাজার করো না। এরা তো তাও না হয় তোমাকে পুঁটি মাছ খাইয়েছে, তা আমার মা ভাইয়েরা কখনো তোমার বাড়ি গেলে তুমি কি ভালো মন্দ কিছু খাইয়েছো?
সংসারের জন্যে একটু আধটু কিপটেমি করা ভালো, কিন্তু কিপটেমিকেই নিজের স্বভাব বানিয়ে নেওয়া একদমই উচিত না। দেখলে তো, তুমি যেমন অন্যের সঙ্গে কিপটেমি করো, তোমার সঙ্গেও যদি কেউ একই রকমের আচরণ করে তখন কেমন লাগে?
একেবারে হাড়ে হাড়ে টের পেয়েছি।
তাহলে জামাইবাবু এবার আপনার ওই কিপটেমির স্বভাবটা খানিকটা কমবে তো?
কিচ্ছু বলা যায় না, কয়েকদিন ভালো থেকে পরে আবার কিপটেমি শুরু করে দেবে হয়তো।
না না না, এই আমি তোমাদের সামনে নাকে খত দিচ্ছি, আর কখনো কিপটেমির নাম মুখেও আনবো না। এবার একেবারে মজ্জায় মজ্জায় শিক্ষা হয়ে গেছে।
যদি আবার জামাইবাবু কিপটেমি করে তাহলে আবার আমি দিদির বাড়িতে চলে আসব।
দোহাই লাগে, দোহাই লাগে মুকুন্দ, তুমি আমার বাড়িতে যেও না, আমার ভান্ডার সম্পূর্ণ খালি হয়ে যাবে।